দেশ ও দেশের বাইরের সকল দর্শক ও শ্রোতাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তুলে ধরব দেশের বৃহত্তম আমবাজার সম্পর্কে। আমের রাজধানী হিসাবে খ্যাত চাঁপাইনবাবগঞ্জ। দেশের সর্ববৃহৎ আমের বাজারটি বসে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটে। শুধু Bangladesh এরই বৃহত্তম বাজারই নয়, গোটা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম আমবাজার। এখানে প্রায় ৩০০ আড়তে দিনভর চলে আমের বেচাকিনা। চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলের আড়তদাররা আম কিনতে এখানে চলে আসেন। প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত জমজমাট থাকে কানসাট বাজার। Rajshahi ও চাঁপাইনবাবগঞ্জের অন্যত্র অনেকগুলো আমের বাজার থাকলেও পাইকারি বাজারের জন্য কানসাটই সবচেয়ে বড় ও প্রসিদ্ধ। আমের ভরা মৌসুমে প্রতিদিন ১০০রও বেশি ট্রাক এখান থেকে আম ভর্তি হয়ে দেশের বিভিন্ন প্রান্তের উদ্দেশ্যে রওনা হয়। শুধু কানসাট বাজারে প্রতিদিন গড়ে প্রায় ৪ থেকে ৪.৫ কোটি টাকার আম বেচাকেনা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থেকে বাজারের দূরত্ব প্রায় ২৩ কিলোমিটার। sonamasjid স্থলবন্দর সড়কে অবস্থানের কারণে এই এলাকায় ব্যবসায়ীদের আনাগোনা থাকে সব সময়। আমের মৌসুমে কানসাট বাজারে যেদিক চোখ যায় সেদিকেই শুধু আম আর আম। চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে কানসাট বাজারে আম নিয়ে হাজির হন ব্যবসায়ীরা। সারি সারি ভ্যান ও বাইসাইকেলে ডালিতে আম সাজিয়ে বসে আছেন চাষিরা। চারদিকে হাঁকডাক। আপনি দেশের প্রায় সব অঞ্চলের ক্রেতাদেরই এই দেখা পাবেন এই কানসাট বাজারে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঘুরে আসতে পারেন কানসাট আমবাজার। আমবাজারের পাশাপাশি সেখানে বিভিন্ন আমবাগানে ঘুরে দেখতে পারবেন। চাইলে বাগান থেকেও নিজ হাতে পেরে আম কিনে নিতে পারবেন। হাতে সময় থাকলে কানসাটের কাছেই কানসাট জমিদার বাড়ি ও ছোট sonamasjid ঘুরে দেখতে পারেন।
আমের_রাজধানী মানেই চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ মানেই আমের_রাজধানী। চলতি মৌসুমে প্রায় 4 থেকে 5 হাজার কোটি টাকার আম বেচা কিনা হবে এই কানসাট বাজারে বলে ধারণা করা হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।